ফ্রিজে যদি এক বাটি ভাত থাকে তাহলে এই দারুণই টেস্টি স্ন্যাক্স আইটেমটি একবার বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি এক বাটি ভাত দিয়ে তৈরি ভীষণই টেস্টি একটি স্ন্যাক্স আইটেমের রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটি বড় বাটি নিয়ে নিয়েছি আর ওই বড় বাটির মধ্যে মিডিয়াম সাইজের বাটির এক বাটি ভাত নিয়ে নিলাম। আর তারই সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আর দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো ম্যাগি মশলা, এক প্যাকেট ম্যাগি মশলা পুরোটাই দিয়ে দেবো। আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সব কিছু একসাথে বেশ ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। খুব ভালো করে চটকে চটকে একটা সুন্দর নরম একটা ডো মেখে নিয়েছি, দেখুন ঠিক এরকম করে মেখে নিতে হবে। এবার এখানে আমি একটা বাটির মধ্যে কিছুটা চিজ গ্রেট করে রেখে দিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ওই 1 চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু লবণ। এবার জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে রাখবো। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। আর এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে ভালো করে সাদা তেল মেখে নিয়েছি। আর যে তৈরি করে রাখা ডোটা রেখেছিলাম সেখান থেকে এই রকম বলের আকারে লেচি কেটে নিয়ে একটু বলের আকারে শেপ দিয়ে চ্যাপটা করে নিলাম। আর তারপরে মাঝখানটা ফাঁক করে গ্রেট করে রাখা চিজটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে মুখটাকে বন্ধ করে গোল গোল বলের আকারে শেপ দিয়ে নেব। আমি এইরকম করে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এবার সেই গুলে রাখা কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে এপিট উপিট ভালো করে উল্টে পাল্টে নেব আর তারপরে ব্রেড ক্রামসে কোট করে নেব। ঠিক এইভাবেই আমি ডবল কোট করে প্রত্যেকটা বল রেডি করে নিচ্ছি। আর ডবল কোট করবেন তাহলে কিন্তু খেতে বেশি মচমচে হবে। আর সিঙ্গেল কোটও কিন্তু আপনারা করতে পারেন, তবে ডবল কোট করলে খেতে বেশিই ভালো লাগবে।
এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। দেখুন, আমি এইভাবেই সব কটা বল রেডি করে নিলাম। এখন ফ্রিজের মধ্যে 20 মিনিট রেখে ভালো করে সেট করে নেব। 20 মিনিট পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখন একটি কড়াই বসিয়ে তেলটাও মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। এখন এবার বলগুলোকে একটা একটা করে ছেড়ে দিয়ে বেশ উল্টে পাল্টে লাল লাল কালার করে ভেজে তুলে নিলেই কিন্তু এই ভাত দিয়ে তৈরি স্ন্যাক্স আইটেমের রেসিপিটি একদমই তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের এই ভাত দিয়ে তৈরি স্ন্যাক্স আইটেমটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার আমি ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি আর টমেটো কেচাপের সাথে পরিবেশন করে দেখিয়েছি। আর দেখুন, ভেতরটাতে কিন্তু চিজটা বেশ ভালো মতো গলে গেছে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।